নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। দাদ চুলকানি হাজা যতই পুরনো হোক না কেন জ্বর থেকে শেষ করে দেবে। দাদ চুলকানি এমন একটা রোগ, অনেক সময় নিজে নিজে ঠিক হয়ে যায়, আবার কখনো সখনো দেখা যায় নানা ওষুধ ব্যবহার করলেও এই দাদ চুলকানি হাজা ঠিক হতেই চায় না, আবারও কিন্তু ঘুরে ফিরে আমাদের শরীরে দেখা দেয়। পুরনো থেকে পুরনো দাদ হাজা চুলকানি জ্বর থেকে শেষ করবে, আর এইগুলো দ্বিতীয়বার হতে দেবে না। আর এই রেমেডিটা ব্যবহার করার আগে একটা কথা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলকানি যেখানেই হবে সেই জায়গাটা কিন্তু কোনোভাবেই এইভাবে করে চুলকানো যাবে না, কেন কি কিছু সময়ের জন্য আরাম দিলেও ইনফেকশনকে কিন্তু আরও বেশি বাড়িয়ে দিতে পারে। তবে কিভাবে আপনারা দাদ হাজা চুলকানি থেকে মুক্তি পেতে পারেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন, কিছুটা জবা ফুলের পাতা। আমাদের অনেকেরই বাড়িতে জবা ফুলের গাছ রয়েছে, তাছাড়াও আমাদের বাড়ির আশেপাশেও কিন্তু অনেক সময় জবা ফুলের গাছ দেখতে পাওয়া যায়। জবা পাতা আমাদের শরীরের যে কোনো ইনফেকশন জনিত সমস্যাকে দূর করতে সাহায্য করে। তবে জবা পাতাগুলো কিভাবে ব্যবহার করবেন, যেহেতু নোংরা রয়েছে জবা ফুলের পাতার মধ্যে, আমি কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে পাতাগুলো এইভাবে ধুয়ে নিয়েছি, তারপর এখান থেকে জলটাকে ঝরিয়ে নেব। এবার চাইলে আপনারা জবা ফুলের পাতাগুলো একটু শুকনো কাপড় দিয়ে মুছেও নিতে পারেন, তবে আমি কিন্তু আর মুছিনি, হাত দিয়ে ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বটি যে কোনো জিনিসের সাহায্যে ছোট টুকরো করে নিতে পারেন। এবার নিয়ে নেব এখানে একটা পাথর, পাথরের সাহায্যে জবা পাতাগুলো আমি এইভাবে করে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে কিন্তু পেস্টও করে নিতে পারেন। জবা পাতা কিন্তু আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এই থেতো করা জবা পাতাটাকে আমি তুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি এক টুকরো আদা। আদাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন, তবে যেহেতু ভালো করে ধুয়ে নিয়েছি আমি কিন্তু এখানে আর খোসাটা ছাড়াইনি। নিয়ে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের সাহায্যে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে পেস্টও করে নিতে পারেন, তবে গ্রেট করা আদা কিন্তু ব্যবহার করব না, এখানে আদার রসটাই ব্যবহার করব।
এমন কিছু প্রপার্টিস রয়েছে যা দাদ হাজা চুলকানির সময় থাকতে শেষ করে দেয়। চুলকানিতে থাকা ব্যাকটেরিয়া জার্মসকে মেরে ফেলতে সাহায্য করে এই আদার রস, যা গোড়া থেকে শেষ করে দেয়।
এক চামচের মতো আদার রসের ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে অর্ধেক লেবু। লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, তাছাড়াও রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের ইনফেকশনকে দ্রুত কমাতে সাহায্য করে। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের চুলকানি দ্রুত সারাতে সাহায্য করে। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন তার আগে আরও একটা কাজ আপনাদের করে নিতে হবে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কুসুম গরম জলেরই ব্যবহার করতে হবে।
একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, মানে অর্ধেক লেবু, এখান থেকে কিছুটা পরিমাণের লেবুর রস দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা বেকিং সোডা। তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কিছুটা তুলো, আপনারা এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। এবার এইভাবে করে ডিপ করে আপনারা আপনাদের যে জায়গার মধ্যে দাদ, হাজা, চুলকানি হবে সেই জায়গাটা হালকা করে পরিষ্কার করে নেবেন। তারপর আপনারা কি করবেন, যে রেমেডিটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু ব্যবহার করবেন। আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছেও নিয়েছি। এবার এইভাবে করে মিশ্রণটা নিয়ে নেব। তারপর যে জায়গার মধ্যে আপনাদের দাদ, হাজা, চুলকানি হবে সেই জায়গার মধ্যে হালকা করে এইভাবে লাগিয়ে নেবেন। এইভাবে করে আপনারা যদি সপ্তাহে তিন দিন করেন রাত্রে শোয়ার আগে, তাহলে দেখবেন আপনাদের দাদ, হাজা, চুলকানি যতই পুরনো হোক না কেন খুব সহজেই কিন্তু চলে যাবে। তাছাড়াও এখানে কিন্তু কোনো রকমের সাইড ইফেক্ট হওয়ার ভয় আপনাদের থাকবে না। আপনাদের যে জায়গার মধ্যে দাদ, হাজা, চুলকানি হবে এইভাবে করে সারা রাত মিশ্রণটা লাগিয়ে রেখে দেবেন। তারপর সকালবেলা আপনারা একটা সুতির কাপড় বা তুলোর সাহায্যে এই জায়গাটা এইভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর কি করবেন, এই জায়গাটা কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা যাবে না, তার জন্য নিয়ে নেবেন কুসুম গরম জল আর অবশ্যই একটু নুন দিয়ে দেবেন। তারপর সুতির কাপড় বা তুলোর সাহায্যে এই জায়গাটা এইভাবে করে আপনারা পরিষ্কার করে নেবেন। এইভাবে পরিষ্কার করার পর আবারও একটা তাওয়াল বা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করবেন। তারপর নিয়ে নেবেন বোরোলিন বা ভ্যাসলিন, সেটা দিয়ে এইভাবে করে লাগিয়ে রাখবেন। এইভাবে সপ্তাহে তিন দিন করুন, তাহলেই আপনাদের যত পুরনো দাদ, হাজা, চুলকানি হোক না কেন দেখবেন এক সপ্তাহের মধ্যেই কিন্তু চলে যাবে। আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।